তারা যে কথায় কথায় বলে ঈদ হলো দুইটা, এই ঈদুল ফিতর, ঈদুল আযহা, আবার ঈদে মিলাদুন্নবী কোত্থেকে আসলো? এখানে আমার হুজুর বসে আছে, আপনাদের খতিব সাহেব হুজুর বসে আছে, হুজুরকে জিজ্ঞেস করেন, গোটা পৃথিবী জানে মুসলিম শরীফের হাদিস, জুমার দিন কিসের দিন? সবাই বলেন, জুমার দিন কিসের দিন? তারা বলে যে ঈদ হলো দুইটা, তো জুমার দিন তো ঈদের দিন। জুমার দিন কি ঈদের নামাজ আছে? নাই বলেন না, এটা জুমার নামাজ আছে না। জুমার দিন ঈদের দিন। এবং আমার ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু, মুসলিম শরীফের হাদিস, তিনি বলেছেন ইয়াউমে আরাফাত দিন ঈদের দিন। তো ইয়াউমে আরাফাত দিন নামাজ কোথায়? এরা বলে যে জশ্নে জুলুস যদি ঈদে মিলাদুন্নবী যদি শ্রেষ্ঠ ঈদ হয়, নামাজ কোথায়, খুতবা কোথায়? আরে নামাজ, ঈদের জন্য কি নামাজ থাকতে হবে? কোনো শর্ত আছে? 10 বছর কোনো মানুষের সন্তান হয় নাই, 10 বছর পরে তিনার একটা সন্তান হয়েছে, তিনি মজবান দিয়েছেন, খুশি উদযাপন করতেছেন, লাইটিং করতেছেন, প্যান্ডেল করেছেন, হাজার হাজার মানুষকে দাওয়াত দিয়েছেন, তিনি ঈদ পালন করতেছেন, এটা কি বেদাত হবে? তা আপনি এখানে ফতোয়া দেন নাই বেদাতের, নবীর আগমনে খুশি হলে বেদাত। তা নিশ্চয় বোঝা যাচ্ছে এরা নবীর আশেক নয়, এরা নবীর দুশমন। নবীর আমার হুজুর যে খুতবা শরীফ পড়ে মসজিদের মধ্যে জুমার দিন, ওটার নাম খুতবা ইবনে নাবাতা। দুনিয়ার প্রায় উপমহাদেশে এই খুতবা পড়ানো হয়। ওখানে আপনি ঈদ উল ফিতরের চ্যাপ্টার খুলেন এবং শাওয়াল মাসের প্রথম জুমা খুলেন, দেখবেন ওখানে হাদিস আছে। আমরা যে বলি হুজুর ঈদ উল ফিতর আমাদের জন্য, ঈদুল আযহা আমাদের জন্য, কিন্তু আমার নবীর সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন, এই দুনিয়ার মানুষেরা, ঈদুল ফিতর কার জন্য, ঈদুল আযহা কার জন্য? আমার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঈদুল ফিতরের নামাজ আদায় করে ঘরের মধ্যে এসে ঘরের দরজা বন্ধ করে কাঁদতেছে। দরজা বন্ধ করে সাহাবা একরাম সবাই আসলেন, ঘরের দরজা খুললেন, খুলে দেখতেছে ফারুক আজম আল্লাহর দরবারে বসে বসে কাঁদতেছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ও ওমর ফারুক আজম, আপনি মুসলিম জাহানের খলিফা, আজকে ঈদের দিন মক্কাবাসী, মদিনাবাসী সবাই ঈদ পালন করতেছে, আর আপনি ঘরের দরজা বসে কাঁদতেছেন, কারণ কি? ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও আবু হুরাইরা, আমার নবীর সাহাবীরা, আজকে ঈদের দিন আমি উমর জানি, আজকে আনন্দের দিন আমি জানি, কিন্তু আবু হুরাইরা, তুমি কি জানো আজকে ঈদের দিন কার জন্য, আজকে খুশির দিন কার জন্য? বলে, যার 30টা রোজা কবুল হয়েছে তার জন্য ঈদের দিন, আর যার রোজা কবুল হয় নাই তার জন্য আজকে ঈদের দিন নয়, আজকে তার জন্য সব চাইতে বড় কান্নার দিন। ঠিক কি না? এটা আমার নবীর সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবীর শাসনকর্তা, যাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন আমার নবী এবং যাকে সিরাজু আহলিল জান্নাহ বলেছেন, জান্নাতের প্রদীপ বলেছেন, ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীর কদমে পাকে শুয়ে আছেন, তিনি পৃথিবীর মানুষকে এই দর্শন শিক্ষা দিচ্ছেন, ও নবীর গোলামরা, ঈদের ফিতরের জন্য অহংকার করতেছো, ঈদুল আজহার জন্য অহংকার করতেছো, আমি দুনিয়াবাসীকে শিক্ষা দিচ্ছি, আমি ফারুক আজম তো ঈদের দিন বসে বসে কান্না করতেছি।
তো ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলেন, বলে, আজকে ঈদের দিন ওই ব্যক্তির জন্য যার 30 রোজা কবুল হয়েছে, কুরবানির ঈদ ওই ব্যক্তির জন্য যার কুরবানি কবুল হয়েছে। আমি ওমর রোজা রেখেছি, কিন্তু জানি তো না আমার রোজা কবুল হয়েছে কিনা। যদি রোজা কবুল না হয়, আমি উমরের জন্য আজকে ঈদের দিন নয়, আমার জন্য কান্নার দিন। এই জন্য আমি আল্লাহর দরবারে সিজদায় পড়ে কাঁদতেছি। তাহলে আমার বাবারা খেয়াল করেন, ও মধু ব্যাপারী জামে মসজিদের আজকে মুসল্লিয়ানে কেরাম যারা নবীর মিলাদে আসছেন, খেয়াল করেন, আমার আলা হযরত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত আশ-শাহ ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী গোটা পৃথিবীর নবীর গোলামদেরকে, আশিকদেরকে শিক্ষা দিচ্ছেন, ও নবীর গোলামরা, ঈদ উল ফিতর আমাদের জন্য নয়, ঈদের খুশি আমাদের জন্য নয়, কোরবানির খুশি আমাদের জন্য নয়। বলে, হুজুর, আমাদের জন্য কোনো ঈদ নাই, কোনো খুশি নাই? বলে, আমাদের জন্য একটা ঈদ আছে, জুমুআ মক্কা তা ঈদ আহলে ইবাদত কে লিয়ে, জুমুআ মক্কা তা ঈদ আহলে ইবাদত কে লিয়ে, মুজরিমো आओ यहाँ ईद दुशंबा देखो। আমার আলা হযরত বলতেছেন, ও নবীর আশিক গোলামরা, ঈদ উল ফিতর আমাদের জন্য নয়, ঈদ উল আযহা আমাদের জন্য নয়, এগুলা অলি গৌস কুতুব আবদালের জন্য, যাদের রোজা কবুল হয়েছে, কুরবানি কবুল হয়েছে। বলে, হুজুর, আমাদের ঈদ কোথায়? বলে, আমাদের জন্য একটা ঈদ আছে, আমাদের ঈদ হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।